আমরা সবসময় আমাদের জন্য আমাদের সঙ্গে আলোচনার দ্বার খোলা আছে এবং আমরা তাদের সাথে যে আলোচনা করব, দরকার হলে আমরা অর্থ বিভাগের সঙ্গে আবার ইয়ে করব।
খোলা আছে।
কিন্তু সরকারের সিদ্ধান্ত, কিন্তু যেটা দুঃখজনক যে এতগুলো যাত্রীকে জিম্মি করে এই ধরনের একটা মানে কর্মসূচি দেওয়া, এখানে তো কে সাফার করতেছে? কে সাফার করতেছে?
জনগণ।
সাধারণ মানুষ, জনগণ সাফার করতে হয়
তারপরে স্যার এখনো তাদের পক্ষ থেকে দাবি যে উত্থাপন করা হয়েছে সেটি মীমাংসিত এখনো নয়।
না। দাবির মধ্যে বহুলাংশে এটা পূরণ করা হয়েছে। এটা অর্থ বিভাগে আমরা একদিন ধরে পাঠাচ্ছিলাম এবং অর্থ বিভাগ সেই চিঠির জবাব দিয়েছে এবং কিছু দাবি আছে এবং আরও তাদের কিছু দাবি আছে।
তার মানে স্যার আপনি এখন বলছেন যে আপনাদের হাতে আর কিছু নেই, এখন পর্যন্ত শুধু রানিং স্টাফরা চাইলে ট্রেন চালাবে, না চালাবে, আপনাদের কিছু করণীয় নাই, ব্যাপারটা কি এমন?
না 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 না, অবশ্যই অবশ্যই আমরা ব্যবস্থা নেব, আমরা আলোচনা করব এবং আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
অর্থ বিভাগ আলোচনার পথ খোলা।
যে
স্যার, ওনারা যেটা বলেছেন যে মাইলেজ সুবিধা ওনারা যে পেতেন সেটা হঠাৎ করে
স্যার তারা তো স্যার আপনাদের কথা তো স্যার আপনি নিজেই
না না,
বন্ধ হওয়ার যে প্রজ্ঞাপন হয়েছে
বলছেন
হঠাৎ করে বন্ধ হয় নাই এবং এটা এক সময় বন্ধ হয় নাই, এটা বন্ধ হয়েছে কখন?
না,
না স্যার, ওরা তো স্যার
এক্সিস্টিং কোনো সুবিধা কি বন্ধ হতে পারে স্যার
না না
বলছে আপনাদের,
সরকারি চাকরি?
না না, এক্সিস্টিং সুবিধা না।
স্যার আপনি তো বললেন যে স্যার রাত ভরে তাদের সঙ্গে আলোচনা হয়েছে, কোনো সুফল আসে নাই।
এখন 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 এটা এখন এই সময় যে বন্ধ হয়েছে তা না, এটা অনেক আগেই বন্ধ হয়েছিল, হ্যাঁ 22 সালে বন্ধ হয়েছে। তো সুতরাং এই এখন তো বন্ধ হয় নাই।
2022 সালের পর থেকে, 2022-এর পর
এটাকে দেওয়ার আবার চিন্তা ভাবনা করছেন আপনারা?
সুবিধাটা পাচ্ছেন স্যার?
এটা বললাম যে এর অনেকাংশ এটা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে তাদেরকে, আর বাকি অংশ নিয়ে আমরা আলোচনা করতে রাজি আছি।
রাজি আছি। এটা
কিন্তু আমরা আপনাদের মাধ্যমে ইয়েকে জানতে চাই।
তাহলে স্যার এই কর্মবিরতি প্রত্যাহার হবে কখন, যাত্রী স্বস্তি পাবে কখন, কিছু কি আশ্বাস দিতে পারেন?
না, আমি তো যেটা বললাম যে আমরা তো ওদের সঙ্গে আলোচনা বিভিন্ন পর্যায়ে আলোচনা অব্যাহত আছে।
আর কতক্ষণে অচল অবস্থা থাকতে পারে আপনার মনে হয়?
কোনটা
মানে আলোচনা কখন পর্যন্ত আপনার ফলপ্রসূ হবে?
আলোচনা তো আমরা সার্বক্ষণিকভাবে আমরা আলোচনা করবো
আজকে দিনের মধ্যে কি আশাবাদ, মানে আশাবাদী কিনা আপনারা?
না, আমরা সেটা তো ওদের উপর, আপনারা তাদেরকে ওনাদেরকে জিজ্ঞেস করেন, ওনারা ইয়ে চান।
না স্যার, আপনাদের দিক থেকে আপনারা তো বলতে পারেন যে কখন এই
স্যার ওরা তো বলছে
আমরা আমরা
অচল অবস্থা দূর হবে।
দাবি না মানলে ওনারা কর্মসূচি চালিয়ে যাবেন।
আলোচনার পথ খোলা।
না, এখন কথা হচ্ছে সেটা তো
যদি তারা কর্মসূচি না শেষ করে সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নেবেন? মানে ট্রেন চালানোর ক্ষেত্রে কি করবেন?
এটা তো এখন বলা মুশকিল, কিন্তু আমরা এটা নিয়ে আলোচনা করে আমরা ব্যবস্থা নেব, কারণ এখানে সবাই জড়িত আছে, রাজনৈতিক দলগুলোর শ্রমিক
ওরা আর আলোচনায় আসবে না।
স্যার, ওরা এখন
স্যার,
সংগঠনগুলো জড়িত আছে।
বলছে তারা প্রজ্ঞাপনটা, আগের প্রজ্ঞাপন বাতিল চাই,
আমরা কি তাহলে বলবো যে অনির্দিষ্টকালের জন্য এই সমস্যা থাকবে?
স্যার বিআরটিসির কথা বলছিলেন
নতুন প্রজ্ঞাপন চাই, এই ছাড়া তারা আর আলোচনায় যেতে রাজি না। এখন আপনারা কি করবেন?
না, আমরা তো তবু আলোচনা চালিয়ে যাবো। জিনিসটা বুঝতে হবে, এটা রেল বিভাগের হাতে না, এটা হচ্ছে অর্থ বিভাগের হাতে। আমরা অলরেডি অর্থ বিভাগের সাথে এটা নিয়ে তুলেছি এবং অর্থ বিভাগ এটার অনেকাংশে এটা পূরণ করে দিয়েছে এবং দরকার হলে আমরা বাকিটাও তাদের সঙ্গে আবার ইয়ে করব এবং এটা নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু এটা যদি রেল বন্ধ করতে পারে, রেল বন্ধ করা তো, রেল তো কারো ব্যক্তিগত সম্পত্তি না, রেল তো বন্ধ করার কারণ রেলের তো অসুবিধা কার হচ্ছে? অসুবিধা তো সরকারের না, অসুবিধা হচ্ছে যাত্রী সাধারণের।
তার মানে স্যার কোনো সমাধান ছাড়াই এখনো আলোচনা চলমান।
স্যার, বিআরটিসি দিয়েছেন, এতে কি আশঙ্কা আপনি কি ওই ইয়া করছেন যে বিআরটিসির ফলে অর্থাৎ এটাকে আরো লেন্দি হতে পারে? বিআরটিসি কি এই কারণে দিলেন?
না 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 না, বিআরটিসি এই জন্যই দেওয়া হয়েছে যে যে যাত্রীদের ইমিডিয়েট রিলিফ, যাতে কেউ একজন আসছেন উনি যাতে অসুবিধায় না পারেন, উনি যাতে তার গন্তব্যে যেতে পারেন। কারণ এই যে ছেলে মেয়ে বা বাচ্চা নিয়ে যারা আসছেন তারা যাতে রাস্তা এতে অসুবিধা না পড়ে সেই জন্য এটা করা হয়েছে। কিন্তু এই বিআরটিসির কতগুলো, এই কতগুলো কি স্যার
স্যার স্যার স্যার আমরা স্যার এই মুহূর্তে আমাদের বিমানবন্দর স্টেশনে 10টা গাড়ি স্ট্যান্ড বাই আছে, আমাদের এখানেও 10টা গাড়ি আছে, যাত্রী
তার মানে স্যার আর কোনো মানে যাত্রী স্বস্তির আপাতত কোনো খবর নেই,
কোনটা?
বিবেচনায় আরো গাড়ি আছে, আমাদের
এটা আপনার তো তাদেরকে জিজ্ঞেস
যাত্রী স্বস্তি
গাড়ি আছে, আমাদের পর্যাপ্ত গাড়ি আছে।
করতে হবে, বুঝছেন? আমরা তো আলোচনার জন্য প্রস্তুত।
এই বিআরটিসি করে যার যার গন্তব্যে পৌঁছে দেবে।
হ্যাঁ, যে যার যার গন্তব্যে পৌঁছে যাবে। হ্যাঁ, সম্ভব না কেন? সম্ভব, সবাই তো যাবে না।
সবাই তো যাবে না,
মানে কথা হচ্ছে এর মধ্যে ধরেন কারো ইমার্জেন্সি যারা যাবে তাদেরকে পৌঁছে দেওয়া সম্ভব।
তাহলে আশা করতে পারে অনির্দিষ্টকালের জন্য চলবে এই কর্মবিরতি।
আমরা দরকার হলে আরো বাস করব না, আমরা চাই না যে এটা অনির্দিষ্টকালের জন্য চলুক, আমরা চাই এটা ইমিডিয়েটলি অবসান হোক। এবং আমরা মনে করি তাদের মধ্যে এই সুবুদ্ধি ফিরে আসবে, সুবুদ্ধি ফিরে আসবে। তারা যাত্রী সাধারণের অসুবিধার কথা বিবেচনা করে এবং সামনে ইজতেমা আছে, যাত্রী সাধারণের অসুবিধার কথা বিবেচনা করে তারা আলোচনায় ফিরে আসবে।